মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আগরতলা প্রভুবাড়ি পুকুরের জবরদখল প্রতিরোধ করতে পৌর নিগমের তৎপরতায় নতুন করে বাধা সৃষ্টি। জায়গা দখলমুক্ত করতে নিগমের কর্মীরা বাধার সম্মুখীন হলে দ্বিতীয়বারের মতো পুকুরটি পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শনকালে তিনি আগামী 24 ঘন্টার মধ্যে বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দেন।
মুখ্যমন্ত্রীর ঐকান্তিক ইচ্ছায় প্রভুবাড়ির পুকুরটিকে সংস্কার করার লক্ষ্যে গত 1 ডিসেম্বর পরিদর্শন করেছিলেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শনকালে সেদিন মেয়র প্রত্যক্ষ করেন পুকুরটির আশপাশের বাড়িঘর পুকুরটির জায়গা বেদখল করে রেখেছে। সেদিকে লক্ষ্য রেখে তিনি পুকুরটির ডিমার্কেশন করার নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীকালে ডিমার্কেশন শেষে জায়গা বেদখল মুক্ত করতে গেলে কর্মীরা বাধার সম্মুখীন হয়। সে ব্যাপারে মেয়র দীপক মজুমদারকে অবহিত করা হলে তিনি বুধবার সে জায়গা পুনরায় পরিদর্শনে যায়। নিগমের আধিকারিক সহ স্থানীয় কর্পোরেটরদের সাথে নিয়ে তিনি পুকুরটি পরিদর্শন করে মেয়র নিগমের কর্মীদের স্পষ্ট নির্দেশ দেন, কালকে সকালের ভেতর যেন বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হয়। পাশাপাশি পরবর্তীতে আবার ডিমার্কেশন করে সংস্কারের কাজ দ্রুত সম্পূর্ণ করা হয়। প্রসঙ্গত, প্রায় 1.5 কানি জায়গার উপর রাজন্য আমলের এই পুকুরটি অবস্থিত। এই পুকুরটি সংস্কার করা হচ্ছে বলে এলাকাবাসী অনেকটাই খুশি, এমনটাই অভিমত তাদের। পুকুর সংস্কারের কাজে কোনো ধরনের বাধা গ্রাহ্য করা হবে না বলে স্পষ্ট বার্তা দেন মেয়র সাহেব।
কি দোষ?
এই প্রভুবাড়ি পুকুরটা পুনরুদ্ধার করার জন্য যেগুলি দখল, যারা দখল করেছেন তাদেরকে বলা হয়েছিল নিজের থেকে সরে যাওয়ার জন্য। তো আমরা ডিমার্কেশনের রিপোর্ট অনুযায়ী দেখা গেছে আপাতত 4টা বাড়ি পরে একটা অংশ করে, তো সেগুলি আমাদের নোটিশ দেওয়া হয়েছিল, বলা হয়েছে, কিন্তু তারা নিজেরা সরে যায়নি। সেক্ষেত্রে আজকে দিন সময় দেওয়া হবে, কালকের থেকে ভাঙা শুরু হবে। তারপর আবার রিডিমার্কেশন, সমস্ত পুকুরটা চারিদিক যত বাড়ি আছে সবগুলিকে আবার ডিমার্কেশন তাদেরকে বলা হবে, তাদের কাগজপত্র নিয়ে যাতে অফিসে দেখা করে। তো এটা আমরা কিছুদিন আগে ভিজিট করেছিলাম, কিন্তু কাজের অগ্রগতি কিছুটা হয়েছে, আরও হওয়া উচিত ছিল। তো যাই হোক, আমরা কয়দিনের মধ্যেই এটা মোটামুটি একটা জায়গা নিয়ে এরপরে আমরা টেন্ডার করে বিউটিফিকেশনের ব্যবস্থা করব। সার্বিকভাবে পুকুরটা এটা একটা রাজন্য আমলের পুকুর, একটা ঐতিহ্য প্রভুবাড়ি পুকুর, সবাই জানে, সারা রাজ্যের মানুষ আর শহরের মানুষ। এটাকে পুনরুদ্ধার করে মানুষ যাতে ব্যবহার করতে পারে, যাতে এলাকা দূষণমুক্ত হয়। এখন পরিবেশ দূষণ হয়ে গেছে, চারিদিকে আবর্জনা, বাড়িঘরের সমস্ত এটা অনেকটা বেদখল হয়ে গেছে। সেগুলি আমরা কাগজ বের করেছি, এখন আস্তে আস্তে সরিয়ে দেওয়া হবে, দিয়ে সংস্কারের কাজ শুরু হবে।
Bureau report, search India TNN.